নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করতে। কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি, এই অগাস্ট মাস চলছে, আর অগাস্ট মাসের ঠিক শেষের দিকেই মান, যশ, অর্থ সমস্ত দিক থেকেই লাভবান হবেন মাত্র ৩ রাশির জাতক বা জাতিকারা। কেন জানেন? বুধ, এই বুধের গোচর হবে, আর বুধ কিন্তু আমাদের বুদ্ধি প্রদান করে থাকেন। তাই অবশ্যই যে কোনো কাজে, যে কোনো ক্ষেত্রে আমরা কিছু করতে গেলে আমাদের বুদ্ধিকে কাজে লাগাতে হয়, বুদ্ধির প্রয়োজন হয়। তাই বুধ কিন্তু এই ৩ রাশির জাতক বা জাতিকাদের অবশ্যই বুদ্ধি প্রদান করবে। আর ঠিক যার ফলে অবশ্যই এই ৩ রাশির জাতক বা জাতিকারা অনেক অর্থ লাভ করতে পারবেন, কোটিপতি হতে পারবেন, মান যশ এগুলো কিন্তু লাভ করতে চলেছেন। তো কারা, সেটাই কিন্তু আজকে ভিডিওয় জানাবো। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই গ্রহগত নিজের যে গোচর, এটা নানান অবস্থানে নানান সময় হয়, আর এই গোচরের ফলে একাধিক রাশির জাতক বা জাতিকারা কিন্তু লাভ পেয়ে যান। তাই রাজকুমার বুধ বন্ধু রবির রাশি সিংহ রাশিতে গোচর করবেন, যার ফলে ৩ রাশির জাতক বা জাতিকারা ধনলাভ আর ব্যবসার দিক থেকে ক্যারিয়ার লাভ কিন্তু পাবেন। তবে এটা অবশ্যই আপনাকে জানতে হবে, আগস্টের শেষের দিকে এটা ঘটবে। আমরা এটা নিয়ে পরবর্তী ক্ষেত্রে আরও বিস্তারিত আলোচনা করব। তবে লাভের মুখ দেখবেন যে ৩ রাশির মানুষরা, সেটা নিয়ে আজকে আলোচনা করব। এক, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে বুধের রাশি পরিবর্তন আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আগস্টের শেষ থেকেই আপনাদের চাকরি, আপনাদের ব্যবসা স্থান অত্যন্ত দারুণ হবে। তবে সাফল্য লাভ করতে পারবেন। চাকরির ক্ষেত্রে যারা চাকরির খোঁজ করছিলেন তারা চাকরি পাবেন, আর সব ক্ষেত্র থেকেই আপনি সহযোগিতা লাভ করতে পারবেন। চাকরি ব্যবসায় উন্নতি করতে পারবেন। দীর্ঘ দূরত্বের কোনো যাত্রায় গেলে লাভ পাবেন। আপনাদের পৈতৃক সম্পত্তি থেকেও বড় লাভ কিন্তু এই সময় আসতেই পারে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই বুধের যখন গোচর হবে আগস্টের শেষে, আপনাদের ধনভাবে এটা তৈরি হবে, আর এই সময় আপনাদের আকস্মিক ধনলাভ হবে। এই সময় আপনার ব্যক্তিত্বে উজ্জ্বলতা আসবে। ব্যবসা করছেন, নতুন নতুন অংশীদারদের সঙ্গে কাজ করার সুযোগ পাবেন। আপনাদের সংযোগ আগের থেকে ভালো জায়গায় যাবে। যারা অবিবাহিত আছেন তারা এই সময় ভালো সম্বন্ধ পাবেন, আর যারা ব্যবসা করছেন তারা ভালো বিনিয়োগ করতে পারবেন। আপনাদের আর্থিক পরিস্থিতি আগের থেকে দেখবেন আরও ভালো হয়ে যাবে। ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনাদের এই রাশি পরিবর্তন, আপনাদের এই গোচর আপনাদের ক্ষেত্রে কুণ্ডলিতে নবমভাবে হবে, যেটা এই সময় ভাগ্যের সহযোগিতা দেবে। অতিরিক্ত টাকা রোজগারের রাস্তা এই সময় আপনাকে দিয়ে দেবে। আপনি অনেক বেশি অর্থ রোজগার করতে পারবেন। কোনো ছোট বা বড় যাত্রায় চাইলে যেতেই পারেন, আর এই যাত্রা খুব বিলাসী হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেক লাভ অর্জন করতে পারবেন।
তো আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের আমরা জানালাম যে বুধের গোচর হবে আগস্টের শেষে, যার ফলে মাত্র তিনটে রাশির জাতক বা জাতিকারা অভূতপূর্ব উন্নতি করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, ধন্যবাদ।